আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার হচ্ছে মিড টার্ম এক্সাম চলতেছে অ্যান্ড আমার জামাইয়ের পেটে হচ্ছে বার্গারের ক্রেভিংস। তো ওর ক্রেভিংস মেটাতে ও আমার এক্সাম শেষে আমাকে নিয়ে চলে গেল বার্গার খেতে। তোমরা জায়গাটা চিনবা, বার্গার্স ওয়ার্ল্ডে। আর আমি একটু ওয়াশরুমে এসে একটু সেজেগুজে নিচ্ছিলাম, কারণ নিজেকে এক্সস্টেড লাগতেছিল। আর তারপর মনে করলাম, দূর, জামাই তো আর কি সাজবো, বয়ফ্রেন্ড তো আর না। এনিওয়েজ, তারপর আমরা হচ্ছে ফার্স্টে এমনি টেবিলে বসছি, দেন আমাদের পছন্দের টেবিলে, সরি, পছন্দের ফ্লোরে বসছি। অ্যান্ড ওইখানে আমার জামাই আমাকে পা টিপাইতে বসাই দিছে। ও অনেক খুশি, মানে ওর এটা হচ্ছে ফার্স্ট টাইম আসা। অ্যান্ড আমি যতবারই আসি আমি এই সিটটাই বসি। আর দীপু একটু রিল্যাক্সে বসে খাওয়া দাওয়া করতে বেশি পছন্দ করে, তাই ওর জন্য এটা বেস্ট টেবিল বলতে পারেন। আর আমরা কতক্ষণ দুষ্টামি করতে করতে আড্ডা দিতে দিতে আমাদের খাবার চলে আসছে। যেহেতু দীপুর বার্গার ক্রেভিংস হচ্ছে, তাই ওর জন্য বার্গার, অ্যান্ড আমি ওদের হচ্ছে নাচোসটা বেশি পছন্দ করি, তাই আমার জন্য ওইটা নিলাম আর একটা এক্সট্রা পিৎজা। আর ওদের এই প্যাপরিকা পাউডার প্লাস হচ্ছে চিলি ফ্লেক্স, এটা একটা মিক্স একটা ছিল মশলা। এটা হচ্ছে ফার্স্ট টাইম ওরা সার্ভ করে, মানে আমি আসার পর থেকে, আমি যখন আগে আসতাম তখন এটা আমি পাই নাই, আজকে ফার্স্ট পাইছিলাম। অ্যান্ড আমি এটা এত ভালো লাগছে, আমি সব জায়গায় দিচ্ছিলাম এটা ভরে ভরে। অ্যান্ড আমার জামাই বলতেছে, "খা, ভিডিও না করে।" তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করছি অ্যান্ড অনেকক্ষণ আড্ডাবাজি করলাম। তারপর আমার ওই পাউডারটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমার জামাই আমার জন্য একটু চুরি করে ফেলছে। সরি, আমাকে কেউ জাজ করবেন না, আমার জামাই আমাকে ভালোবাসে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর আমার প্যান্টের অবস্থা দেখেন, আমার এখানে সব হচ্ছে নাচোসের সসগুলা, চিজ টিজ এগুলো সব পড়ছে আমার প্যান্টে, মানে আমি সব কালারফুল করে ফেলছি। যেহেতু দুপুর টাইম ছিল আর আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, মানে এত ঘুম আসতেছিল আমাদের। আমার তো 8টা বাজে উঠা হয়েছে, তাই আমার জামাই দেখেন কি রিল্যাক্স, ও ভুলে গেছে যে ও একটা রেস্টুরেন্টে আছে অ্যান্ড ও ভাবতেছে ও বাসায় আছে। তারপর আমরা দুজন কিছুক্ষণ রেস্ট করলাম অ্যান্ড প্ল্যান করলাম যে নেক্সট কোথায় যাওয়া যায়। আর সেটা ভেবে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য বের হয়ে গেছি। অর্ধেক রাস্তায় আমার মনে পড়লো যে আমি আমার দুপুরের মেডিসিনটা নিই নাই। তারপর আবার মাঝপথে দীপু পানি আনলো অ্যান্ড আমি মেডিসিন নিয়ে আমরা চলে গেলাম সাব জিরোতে। তারপর আমরা ওইখানে গিয়ে একটা ম্যাঙ্গো শেক, I guess এটার নাম আমার জানা নেই, এটা অনেক মজা ছিল, ওটা নিছে দীপু। আর আমি গিয়েছিলাম আমার ফেভারিট ক্লাউড নাইন খেতে। আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে আমি এটা খাবো খাবো।
বাট যাওয়াই হয় নাই। তো আজকে বের হলাম, তাই ভাবলাম চলো যাই। দেন আমি আমার ক্লাউড নাইনটা নিলাম। এটা হচ্ছে আমার খুবই মজা লাগে। আর যদি এটা ক্রিম আইসক্রিম যেটা দেয়, ওটা না দিলে আরও বেশি ভালো লাগে। আর এখানে দীপুকে আমি ভিডিওর জন্য একটু টেস্ট করাচ্ছিলাম তাই। আর আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমরা আর ওইখানে বসে টাইম ওয়েস্ট করি না, আমরা ওটা পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। তো আমাদের ডেট এইটুকুই। আল্লাহ হাফেজ।